অনলাইনে পাওয়া সহজলভ্য হাঁসের মধ্যে কিন্তু বেইজিং হাঁস অন্যতম। এগুলো অল্প সময়ে রান্না হয়ে যায়। আরও তাড়াহুড়ো করতে চাইলে প্রেশার কুকারেও করা যায়। আমি আজকে একটি সহজ রেসিপি দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, Saerar ranna & binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনলাইন থেকে নেওয়া বেইজিং হাঁস মোটামুটি 2 কেজি 700 গ্রাম পরিমাণ। এটাকে আরও কিছুটা বেছে নিতে হয়, যদিও ওরা বলে পুরোপুরি পশম ছাড়িয়ে নেওয়া, তারপরেও কিন্তু অনেকখানি পশম পাওয়া যায়। এগুলো বেছে এগুলোকে আগুনে ঝলসে নিতে হবে। আগুনে ঝলসে নিলে তাহলে সাদা যে পশমটা থাকে, যেটা হাত দিয়ে টানলেও আসে না, সেটা পুড়ে সুন্দর করে এক্সট্রা যে পশম এগুলো চলে যায়। চারপাশে ঘুরিয়ে এভাবে ঝলসে নেওয়া যায় গ্যাসের চুলার মধ্যে। আমি এখানে ওভেনের যে তাকটা রয়েছে এটা ব্যবহার করি ঝলসানোর জন্য স্কিন। আর শীত হাঁস কিন্তু চামড়া ছুলে খেয়ে খাওয়ার মধ্যে কোনো স্বাদ নেই, চামড়ার মধ্যে প্রচুর পরিমাণ চর্বি থাকে, এটার জন্যই কিন্তু শীতকালে এটা বেশ সুস্বাদু হয়। এখন এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মশলাগুলো একটু হাতে মাখিয়ে নিব, মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাহলে কিন্তু ভালো হয়। মশলা মাখানো অবস্থা কিছুক্ষণ রেখে দিলে। এখানে আদা রসুনের পেস্ট দিলাম, সেই সাথে পেঁয়াজের পেস্ট দিয়েছি, সরষে বাটা দিয়েছি এবং টমেটোর পিউরি দিয়েছি। এগুলো সব ফ্রোজেন করা ছিল। আর সে সাথে কুচানো পেঁয়াজ দিয়েছি 1 কাপ, যেহেতু পেঁয়াজের পেস্ট দিয়েছি। আর কিছু চেরা কাঁচামরিচও দিয়েছি, লবণ দিয়েছি পরিমাণ মতো। এখানে 2 কেজি 700 গ্রাম রয়েছে, সেই অনুসারে দিয়ে দিবেন কিন্তু। সেই সাথে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, একটু মরিচটা বাড়িয়ে দিয়েছি। অবশ্য বাচ্চা থাকলে সেক্ষেত্রে বাচ্চারা কতটুকু ঝাল খেতে পারবে সেটা লক্ষ্য করে দিতে হবে। হোমমেড গরম মশলা আমি বাসায় করে নিই, যেটার মধ্যে অনেক ধরনের গরম মশলা থাকে। এগুলোকে হালকা একটু টেলে মচমচে করে তারপর ব্লেন্ড করে আমি সংরক্ষণ করি। এগুলোই রান্নার মধ্যে ব্যবহার করি। এই বাজারের গরম মশলার গুঁড়োর চেয়ে এই মশলার গুঁড়ো কিন্তু হাঁস, মুরগি এবং গরুর মাংস, খাসির মাংস যেমন স্বাদ বাড়ায়, তেমনিতে ফ্লেভারও খুব রিচ থাকে। দেখতে পাচ্ছেন এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এইখান থেকে আমি মোটামুটি 1.5 টেবিল চামচ দিয়ে দিলাম। এর আগে দিয়েছি ভাজা জিরার গুঁড়ো। আর কমন যে মশলাগুলো এগুলো দিয়ে কিন্তু হাঁসের মাংস অনেক সুস্বাদু হয়। সেই সাথে যেহেতু সর্ষে বাটা, টমেটোর পিউরি দিয়েছি, এটা অনেক স্বাদ বাড়িয়ে দেয়। আমি এখানে তেল মাখিয়ে নিইনি, কারণ তেলটা সরাসরি হাঁড়িতে দিয়ে দিব। একেবারে দ্রুত সহজে রান্না করতে চাইলে এই রেসিপিটি আপনাদের জন্য বেশ উপকার করবে। আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। প্রেশার কুকারে তেলটা দিয়ে দিয়েছি, যেহেতু এখানে মাংসের পরিমাণ বেশি, তেলটাও একটু বেশি দিয়েছি।
আর অল্প পরিমাণে এলাচ, দারচিনি, তেজপাতা ফোড়ন হিসেবে তেলের মধ্যে দিয়ে দিলাম, যেন ফ্লেভারটা আরও রিচ হয়। গরম মশলার গুঁড়ো তো রয়েছে সে সাথে। এখন এই তেলের মধ্যে একে একে মাখানো মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। প্রেশার কুকার কিন্তু পুরোপুরি ভরিয়ে রান্না করলে কিন্তু রিস্ক থাকে। ৩ ভাগের ২ ভাগ দিতে হয়, যদিও আমার এখানে পরিমাণটা একটু বেশি হয়ে গেছে। সেক্ষেত্রে কিন্তু শীষটা ভালোভাবে বোঝা যায় না। বেইজিং হাঁস কিন্তু বেশ বেশি শক্ত নয় দেশি হাঁসের মতো, সেজন্য মোটামুটি ৩টি শীষ দিলেই হয়। যেখানে দেশি হাঁসে ৫ থেকে ৬টি শীষ দিতে হয়, আর স্লো কুকে রান্না করলে মোটামুটি ১ ঘন্টা ৩০ মিনিট লাগে। বেইজিং হাঁস মোটামুটি ৪০ মিনিটের মধ্যে কিন্তু রান্না হয়ে যায়। দেখতে পাচ্ছেন ভালো করে ঢাকনাটা সিলগালা না করে ঢেকে ঢেকে একটু পরপর নেড়ে চেড়ে এগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে আসবে। দেখতে পাচ্ছেন প্রেশার কুকারের ঢাকনা কিন্তু আমি সিলগালা করিনি। এভাবে মোটামুটি ২০ মিনিট কষিয়ে নিয়েছি। না কষিয়ে কিন্তু সরাসরি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিলে তখন কিন্তু খেতে সুস্বাদু হয় না। তখন অনেকেই বলে যে প্রেশার কুকারের রান্নাটা ভালো হয় না। আসলে রান্নার প্রসেস জানলে কিন্তু এভাবেও খেতে সুস্বাদু হয় এবং যখন একটু তাড়াহুড়ো থাকে তাহলে তো যান্ত্রিক জীবনে কিন্তু আমাদের এই বিভিন্ন কুকার ইউজ করলে তখন রান্না অনেক সহজ হয়। পানি কিন্তু অনেকখানি বেরিয়ে এসেছে দেখতে পাচ্ছেন। সে সাথে এটার সাথে আরেকটু পানি অ্যাড করতে হবে। আমি এখনও কিন্তু ঢাকনাটা সিলগালা করিনি। এভাবে পুরোপুরি ২০ মিনিট কষিয়ে নিতে হয় প্রেশার কুকারে যে কোনো মাংস রান্না, তাহলে কিন্তু আর খেতে স্বাদের কোনো তারতম্য বোঝা যায় না। এরপর যদিও ভিডিওটি টেনে টেনে দেখাচ্ছি, এখন এখানে একটু পানি অ্যাড করে দিব, দিয়ে তারপর ঢাকনাটা লাগিয়ে দিব। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, শেয়ার করে ফ্রেন্ডস ও ফ্যামিলি মেম্বারদের দেখার সুযোগ করে দেবেন। আর যারা আমার ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিবেন। সেই সাথে যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না। মোটামুটি রান্নার পরে কিন্তু আরও ২০ মিনিট দমে রাখতে হয় যেন ভিতর থেকে কোনো ধরনের বাষ্প আর বেরিয়ে না আসে। তারপরে কিন্তু ঢাকনাটা তুলতে হয়। দেখতে পাচ্ছেন পুরোটা তেল কিন্তু বেরিয়ে এসেছে চামড়া থেকে। এই তেলটা ইচ্ছা করলে সরিয়েও খেতে পারেন, যেহেতু বেশি তেল স্বাস্থ্যের জন্য ভালো না। আশা করি ভালো লেগেছে আপনাদের।